হাটে বাজারে যে যেখান থেকে আমার এই লাইভ টিপস দেখছেন সকলকে জানাচ্ছি মন থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সকলে কেমন আছেন? আজকে নিয়ে এসেছি নতুন নতুন চমক, যে চমকগুলো শুনলে আপনারা মাথা ঘুরে যাবে। তাই আর দেরি না করে আপনারা সকলেই আজকে মনোযোগ সহকারে আমার এই লাইভটিতে অংশগ্রহণ করবেন এবং আমাকে সময় দেবেন এবং জেনে যাবেন আপনি কিভাবে এই youtube থেকে সফলতা পাবেন, কোন কোন মন্ত্র রয়েছে, কোন কোন বিষয়গুলো আপনাকে মাথায় রাখলে আপনি খুব দ্রুত এবং অল্প সময়ে সফলতা পাবেন বা এখান থেকে আর্নিং করতে পারবেন। আজকে সেই বিষয় নিয়ে কথা বলব। বাবা বাবা কে রে? হাই হাই, থাক এখানে বসে এই করা যায়, বলো হাই, এরকম করে হাই কর, হাই
দাঁড়াও, এদিকে দিবে না।
হাই হাই হাই, এ বাবা বন্ধুরা হাই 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 হাই।
না, মোবাইল দিয়া দিচ্ছে।
পাপা খুব দ্রুত এবং অল্প সময়ে এখান থেকে ভালো কিছু করতে পারছে সেই বিষয়ে কথা। প্রিয় ভাইয়েরা বোনেরা, আপনারা সকলেই যুক্ত হয়ে গিয়ে এই মূল্যবান কথাগুলো শুনে যাবেন। আজকের এই কলাকৌশল যদি আপনি রপ্ত করতে পারেন, খুব অতি অল্প সময়ে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন বলে আশা করছি। তাই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী হচ্ছে, আপনার সকলেই মনোযোগ শুনে যাবেন।
লুঙ্গি বাবা 501 সেইড হাই হাই ভাই, প্রিয় ভাই কেমন আছেন? আপনার নামটা তো খুব সুন্দর, লুঙ্গি বাবা, অসাধারণ নাম দিয়েছেন আপনার চ্যানেলের। কেমন আছেন আপনি ভাইয়া, বলে যাবেন একটু। আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ, আশা করছি সকলে যুক্ত যান, সকলে কমেন্টস করেন, সকলে যুক্ত যাবে আশা করছি। অ্যাকচুয়ালি আমি যে কথা বলতে চেয়েছি আপনি বুঝতে পেরেছেন? আপনারা যদি ভালোভাবে কাজ করতে চান, খুব দ্রুত এবং অল্প সময়ে যদি আপনারা সাকসেস হতে চান, অবশ্যই অবশ্যই আজকের এই গাইডলাইনগুলো মেনে যাবেন, সেই প্রত্যয় নিয়ে কাজ করবেন, দেখবেন আপনি হতে পারবেন একজন সফল, আপনি সফল একজন ইউটিউবার। আপনি পারবেন না কেন? আপনি পারতে হবে। আপনি কাজ করতে এসেছেন এখানে, এখানে অন্য কিছু করতে আসেন নাই, সো কেন করবেন? আর দেরি নয়, আপনি এখনই লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি। যারা এসছেন কমেন্টস করেন। বসে থেকে কোনো লাভ নেই ভাই, বসে থাকলে শুধু বসে থাকা কোনো শিখতে পারবেন না। আপনারা কমেন্টস করলে আমি শুরু করব আমার এই বক্তব্যগুলো, লেকচারগুলো শুরু করব। তাহলে কেন দেরি করছেন? দেরি করলে আপনার লস। আমি বিশ্বাস করি যে দেরি করবেন না, আপনারা সকলেই বেশি বেশি করে কমেন্টস করেন, বেশি বেশি করে রিয়াক্ট দেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, দেখবেন সব হয়ে যাবে ভাই। যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এই ইউটিউব চ্যানেল যারা খুলেছেন, আমি বলেছি যে সঠিক কাজ করেছেন, আপনারা খুবই ভালো কাজ করেছেন। এখান থেকে শুধুমাত্র যদি আপনি বুঝতে চেষ্টা করেন, বুঝতে পারেন যে কি প্রসেসে কাজ করলে এখান থেকে ভালো কিছু করা যায়, আপনি খুব দ্রুত এবং সময়ে কাজ করতে পারবেন। এটা খারাপের কিছুই নয়। আপনারা তাই বলবো ভাই, দেরি না করে সকলেই সকলেই খুব দ্রুত করে কমেন্টস করে যাবেন, দ্রুত করে কমেন্টস করুন, সকলেই সকলে কমেন্টস করুন, কমেন্টস করুন, কমেন্টস করুন, কমেন্টস করুন।
And by the turn on subscribe only mode on send play is more play all message. হ্যাঁ জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি জাকির ভাই, ভালো আছেন আপনি? ধন্যবাদ জাকির ভাই আপনাকে সুন্দর কমেন্টস করার জন্য। প্রিয় ভাই, মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। কেমন আছেন জাকির ভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভাই, প্রিয় ভাইয়েরা ও প্রিয় বোনেরা যুক্ত হওয়ার জন্য। সকলে কমেন্টস করে যাবেন আশা করছি। দেশে বিদেশে যে যেখান থেকে লাইভটি দেখছেন, মন থেকে ভালোবাসা রইল আমার পক্ষ থেকে প্রিয় ভাইয়েরা বোনেরা। তাই আমি সকলকে জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আজকের এই Only channel subscribe can send message.